আমার গত ভিডিওতে আপনারা দেখেছিলেন আমি আমার বড় বোনের বাড়িতে গিয়েছিলাম, আর সেই ভিডিওটা আমি কিছুদিন আগেই আপলোড করেছি। আর এই ভিডিওগুলো অনেক দিন আগের, মাঝখানে অনেক দিন ভিডিও আপলোড করতে পারিনি। তো আজকে চলে আসলাম সেই পুরোনো দিনের এক ভিডিও নিয়ে। আশা করব আপনাদের আমার আজকের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে রাখবেন, আর ছোট্ট করে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। তো এইদিকে আমরা শুক্রবারে গিয়েছিলাম সন্ধ্যার দিকে, আর শনিবার সকালে ঘুম থেকে উঠে চা নাস্তা খেয়ে বের হয়ে পড়লাম। তারপর বাসায় চলে এসেছি। বাসায় চলে এসেই আমার ছোট্ট সোনামণির জন্য একটু নুডলস রান্না করছিলাম, আর এদিকে দুপুরের জন্য খাবার দাবার বসিয়ে দিয়েছি। এদিকে ভাত হচ্ছিল, আর এসে দেখছি এই শুটকি মাছগুলো ছিল, ওগুলোর মধ্যে পিঁপড়া ধরে একদম মানে এক একার অবস্থা। তো এদিকে আমি আর কি করব, একটা ঝুড়ির মধ্যে দিয়ে রোদে শুকাতে দিয়ে দিয়েছি, মানে রোদ লাগলে পিঁপড়াটা চলে যাবে এই উদ্দেশ্যে আর কি। তো এদিকে আমি এটা এখানে রাখার চেষ্টা করছিলাম, কিন্তু কিছুতেই রাখতে পারছি না, পরে গিয়ে নিচে রেখে দিই। তারপরেই তো এগুলা করে বারান্দায় দাঁড়িয়ে একটু টাইম পাস করছিলাম, যেহেতু একদম সকালের টাইম এটা, যদিও রোদ উঠেছে অনেক আজকে, প্রায় তখন নয়টাকে সাড়ে নয়টা বাজে আর কি, আর খুব বাতাস দিচ্ছিল। তারপর আমি এদিকে হাওয়া টাওয়া খেয়ে রান্নাঘরে চলে গেলাম, রান্না সব কিছু জোগাড় করতে আর কি, সব কিছু রেডি করতে। এদিকে আমি কচুর ছড়া আর কি কেটে নিয়েছিলাম আজকে, কচুর ছড়া দিয়ে শুটকি মাছ দিয়ে রান্না করব, আমার বেশ ফেভারিট একটা খাবার। আর এই কচুর মুখি দিয়ে আর শুটকি দিয়ে খেতে আপনারা কারা কারা পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর এদিকে এগুলো কিন্তু খুবই চুলকায়, এজন্য আমি একটু লবণ আর একটু হলুদ দিয়ে হাই হিটে আর কি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আপনারা কিন্তু এই কচুর মুখিটা রান্না করার সময় কখনো ঢাকনা দিয়ে সিদ্ধ করবেন না, প্রথমে এমনি হাই হিটে ভালো করে এটা সিদ্ধ করে পানিটা ঝরিয়ে নিতে হবে। তারপরেই তো এদিকে আমি নুডলসটা নিয়ে চলে এসেছি আমার ছোট্ট মন সোনামণির জন্য, ও খেয়ে নিয়েছে, ও নিজে হাতেই মোটামুটি খেতে পারে। তারপর এদিকে একটু কাজ ছিল, একটু সেলাই করছিলাম আর কি, একটা ব্লাউজ সেলাই করছিলাম। এই তো এই টুকটাক কাজ করে নিজের সময়টা পার করি, একা থাকার ফিল হয়তো হয় না যে একা আছি বা কিছু, এইসব টুকটাক কাজ করতে করতে সময় চলে যায়। এদিকে আমার ব্লাউজটা মানে সামনের পাটটা সেলাই হয়েছে আর কি, এখানে আবার মাঝখান দিয়ে কাটতে হবে। আমি দেখছিলাম কেমন হয়েছে, না মোটামুটি ঠিকই ছিল সব কিছু। এবার পুরোপুরি রেডি করার পালা আর কি। তো এই তো ছোটোখাটো এদিকে ব্লাউজ সেলাই এই সেই এগুলো করে করে নিজের সারাদিনের সময় পার করি। আপনারা যারা একা থাকেন আর কি ঘরে, তারা কিভাবে সময় পার করেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর এই তো এদিকে আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি দুটো পার্ট।
তারপর এই তো দুপুরের খাবার নিয়ে চলে আসলাম। দুপুর হয়ে গিয়েছিল, একটু ফ্রেশ ট্রেশ হয়ে দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। আর এদিকে আজকে আমি একটা তরকারি রান্না করেছি, ওই যে কচুরমুখী দিয়ে শুটকি মাছ রান্না করেছিলাম। এগুলো হচ্ছে মলয় শুটকি আর কি, এই শুটকিগুলোর নাম হচ্ছে মলয় শুটকি। মলয় শুটকি আপনারা কারা কারা খান কমেন্ট করে জানাতে পারেন। এদিকে আমি ভাত নিয়ে চলে এসেছি, কিন্তু নিচে পাটিটা বিছাতেই ভুলে গেছি। পরে ভাতটা রেখে আবার পাটিটা বিছিয়ে নিচে খেতে বসি। আমরা কিন্তু খাটের উপরে খাই না, নিচে বসে খাই। তো ওই তো, আর দেখুন ছড়াগুলো কিন্তু একদম মানে সফট হয়ে মানে সিদ্ধ হয়েছিল, এতটা ভালো লাগছিল। আর এই খাবারটা তো প্রথমে বলেছি আমার এতটা ফেভারিট আর এত দারুণ লাগে কি বলবো। এরকম ছড়া দিয়ে শুটকি দিয়ে খেতে আপনারা কারা কারা পছন্দ করেন বারবার বলছি আমাকে কমেন্ট করে জানাবেন। মানে ভীষণ ভীষণ মজা হয়েছিল। তারপরেই তো খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে ওই যে অসম্পূর্ণ কাজটা রেখে দিয়েছিলাম ওইটা করতে আবার বসে গিয়েছি। আর এদিকে আমি কাজ করতে বসেছি আর আমার ছোট্ট সোনামণিটা আমার কোলে উঠে বসে আছে, ও আমার কোলে উঠে বসে থাকবে। দেখছেন কি একটা বদমাশি বদমাশি হাসি দিচ্ছে সে আর দুষ্টামি করছে। ওকে কোলে নিয়ে একটু কাজ করার চেষ্টা করছিলাম, কিন্তু কোলে নিয়েই কি আর কাজ করা সম্ভব হয়, কিন্তু যা পারছিলাম আর কি। এরপরে আর কি বিকালের দিকে মানে প্রায় হ্যাঁ বিকালই হবে তখন, একটু বিছানার চাদরটা আমি একটু পাল্টিয়ে নিচ্ছিলাম, অনেকদিন হয়েছে বিছানার চাদর বিছিয়েছি। তারপর এই তো আমার বিছানা টিছানা সব কিছু গোছানো শেষ, মানে পুরো ঘরটাই ওই দিন একদম ক্লিন করেছিলাম। আর আমার এই বিছানার চাদরটা আপনাদের কেমন লেগেছে জানাতে পারেন, আমার তো খুবই ফেভারিট আমার এই বিছানা চাদরটা। সুন্দর ফুল আর কালার কম্বিনেশনটাও আমার থেকে বেশ দারুণ লাগে। এই যে আমি ওর বালিশ, আমার ছোট্ট সোনামণির বালিশটা আর কি এক সাইডে রেখেছি, এই জন্য ও নিজে নিজে ওর বালিশ টালিশ নিয়ে এসে শুয়ে পড়ছে। সারাদিনই ঘরের মধ্যে দুষ্টামি, মানে ওর জন্যই এই ঘরটা একটু মানে হইচই হয়ে থাকে আর কি। কিন্তু এমনিতে আমি একা মানুষ, একা একা থাকি, কি আর করার। তারপরে তো এখানে এই যে গত একটা ভিডিওতে মনে হয় দেখিয়েছি পাপোশটা কিনে এনেছিলাম আর বিছানো হয়নি, তো এখানে পাপোশটা বিছিয়ে দিয়েছি। আর এদিকে যে পাপোশটা ছিল সেটা আমি আমাদের ওয়াশরুমের দরজায় দিয়ে দিয়েছি আর কি। তারপর এদিকে সব কাজ টাজ করতে করতে প্রায় বিকেল কি সন্ধ্যা সন্ধ্যায় হয়ে আসছিল, প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা বেজে আসছিল। তখন আমি একটু চা বানাই নিজের জন্য, এক কাপ গরম গরম চা, বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে চাটা খাচ্ছিলাম। তারপর আর কি এদিকে আরেক কাণ্ড, আমি রাতের জন্য ভাত, এদিকে বেগুন ভাজির জন্য বেগুন সব কিছু কেটে টেটে রেখেছি। আর আমার সব পরিশ্রমে বৃথা করে এদিকে মাটন বিরিয়ানি নিয়ে এসেছে। তো আর রাতের বেলা তো এগুলো আমাদের ফ্রিজও নাই যে রেখে দিব, তারপর এটাই খাই। আর আমার ভাত আর বেগুন ভাজি রয়ে গিয়েছে এই আর কি। তারপর রাতে ডিনার টিনার শেষ করে ঘুমিয়ে পড়েছিলাম। তো আজকের মতো এখানেই বিদায়। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমার পাশে থাকবেন। বাই।